গতকাল রাতে অর্থাৎ 31শে জানুয়ারি আমার জন্মদিন ছিল। সন্ধ্যার পরে রানী ভাবি, নাহার, সুতপা, কাজল ভাবি, শাহানা ভাবি খাবার দাবার রান্না করে বেলুন, ফুল, কেক নিয়ে এসে আমার জন্মদিনটাকে না, জন্মদিনের সন্ধ্যাটাকে আহ্লাদিত করে তুলছে, বুঝছো? এই স্মৃতিটা থেকে আবার একটু স্মৃতির খাতায় জমা রাখার জন্য না তোমাদের সাথে আবার আজকে এই রুমটাকে একটু শেয়ার করলাম, আর নিজের স্মৃতিতেও জমা থাকলো। কি ভালো লাগতেছে দেখলেই না মনে হচ্ছে, রুমটার দিকে তাকালেই মনে হচ্ছে একরাশ ভালোবাসা। তো এই একরাশ ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করলাম।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখ, শনিবার। হ্যাঁ শনিবারই তো, হ্যাঁ শনিবার। তো আমি না আরো তাড়াতাড়ি রেডি হয়ে বের হওয়ার কথা ছিল, কিন্তু মাসুদ আহমেদ বাইরে গেছেন তো এখন অরণ্য আর সিমরন ঘুমায় আছে, লক করে যাবো ভাবতেছিলামই, তো মাসুদ আহমেদকে না ফোনে পাচ্ছিলাম না। যাই হোক এখন বের হয়ে যাবো, উনি এখন আসেন নাই, তো আমি আর নাহার বের হয়ে যাবো। আজকে একটা বিশেষ দিন, আজকে আমাদের সবার প্রিয় আওয়াল ভাইয়ের জন্মদিন। তো টুকটাক এটা সেটার জন্য না একটু আমি আর নাহার বের হব, আর তারপরে হচ্ছে বাসায় আসবো, এসে সন্ধ্যার জন্য একটু রান্না, মানে সবাই আর কি এটা সেটা রান্না করে ভাইয়ের পছন্দসই কিছু জিনিস সবাই যার যার মতো করে রান্না করে নিয়ে গিয়ে ভাই সহ রাতে একসাথে খাবো ইনশাল্লাহ।
দোকান থেকে আমরা কিছু কেনাকাটা করে এখন ওই যে ফুলের দোকানে ফুল কিনতে যাবো। এই যে এই পাশে অনেকগুলো ফুলের দোকান, চলো ওইখানে চলো নাহার। ফুল দেখলে এখন আবার লিলির ইয়ে বেশি, প্রতিটা দোকানে দেখি লিলি।
সাদা আর এইটা দিবেন, এই যে ক্যালেন্ডুলা না এটা?
হ্যাঁ
ক্যালেন্ডুলা, হ্যাঁ এইটা অল্প পাতা দিবেন, ওটা অল্প।
তো এই বাজারে গিয়েও খুটখাট টুকটাক বাজার টাজার করে এখন ফুলগুলো নিয়ে এখন সোজা বাসায়। বাজে কয়টা বল ইয়ে, আমার তো আবার অবশ্য আজকে ইয়ে আছে, খাবারের কোনো সমস্যা নেই, কালকে তোমরা আনলা না, সব তো আছেই। ভাতও রান্না করতে হবে না, পোলাও আছে।
তো এখন বাজে হচ্ছে কয়টা বাজে? কি রে বাবা, ঘড়িগুলো বোঝা যাচ্ছে না, এই ঘড়িটা বন্ধ হয়ে আছে। হ্যাঁ, এখন বাজে হচ্ছে 2:40 বাজে, বুঝছো? তো গোসল টুসল করে কাপড় টাপড় ছেড়ে হাত মুখটা একটু ধুলাম, একটু পানি খেলাম, খেয়ে না রান্নাঘরে চলে আসছি। আজকে আমাদের ভাই আওয়াল ভাইয়ের জন্মদিন, তো আমরা রাতেবেলা রানী ভাবির বাসায় ভাইয়ের পছন্দের খাবার দাবার একটু রান্না করে সবাই নিয়ে যাব। তো ওই ফুল টুলগুলো তো আনা হয়েছে। আরও নিচে থেকে এসে প্রথম কাজ হয়েছে কি, এখানে মিষ্টি ছিল, কেক ছিল, এগুলো যে আমাদের নিচে যে 4-7 জন সিকিউরিটি গার্ড কেয়ারটেকার আছে ওদেরকে এগুলো একটু দিলাম। আর এই যে এখন আমি রান্না করব। এই ভুঁড়িটা দেখো কি মোটা, আসার সময় না খুব সুন্দর একটা ভুঁড়ি পাইছি, একদম টাটকা। এটাকে গরম পানিতে এখন আমি একটু বয়েল করে নিলাম। আর কালকে রাতে রানী ভাবি এখানে ইয়ে কি বলে হাঁসের মাংস আর গরুর মাংস আনছিল না, ওগুলাকে গরম করতেছি। পোলাও একটু ছিল, পোলাওটাকে বাসনামের জন্য গরম করলাম। বেগুন ভাজিটা নাহারের অসাধারণ ছিল নাকি, বেগুন ভাজিটা খাবে, আর হচ্ছে যে মাংস খাবে। আর এখানে একটু ভাত, অরণ্য তো ভাত খায় না কিন্তু সিমরান তো খায়। এখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে শোল মাছ, দুটো শোল মাছ। তো এই শোল মাছটাও ভুনা করবো। আর মাছের মাথাটা দিয়ে না দেখো ছোট্ট ছোট্ট লাউ পাইছে আসার সময়, আমি আর নাহার গেলাম না, সবজি কিনতে গেছিলাম ওখানে। এই লাউ দিয়ে না শোল মাছের মাথাটা করব, দুইটা মাথা চার মানে এই যে দুইটা মাথা, তো দুইটা মাছের মাথা আর কি। আর বাকিগুলাকে ভুনা করব। আর এখান থেকে এই দেশি এই যে এই আলুগুলা দিয়ে না এই এটা কি বলে এই দেশি মুরগিটা রান্না করব। মুরগি না এই একটাই, আরেকটা আর পাই না দেশি মুরগি আজকে। কি করা যাবে বলো, সবসময় না আগে একটু বলে রাখতে হয় আর কি দেশি মুরগি আনার জন্য। এই হচ্ছে কাহিনী। তো এখন এই কাজগুলা করব। আর ভাতটা রান্না হয়ে গেলে না অল্প করে চারটা ভাতও খেতে হবে আমার। সকালে না খালি এক কাপ রং চা খাইছি, বিস্কিটও খাই নাই আজকে আর। যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো চলো এখন কাজগুলো আগে চটাপট করে গুছাই নি। প্রায় 2:45 বাজে না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু কেমন যেন আলো মরে আসছে। তবে হ্যাঁ, দিনটা না একটু বড় হয়েছে, একটু বড়। আর সেই সাথে কি বড় হয়েছে জানো, এই যে আমার গাছের এই বেবিগুলা, যে স্পাইডারের। না এখন কথা বললে মোটেও চলবে না। এখন হচ্ছে রান্নাঘরে গিয়ে জোর। এদিকে না কোটা বাছা ধোয়া সব শেষ। এই যে এখন লাউটা শুধু এই যে এখানে না শোল মাছকে ছোট ছোট করে উঠায় রাখছি। লাউ না আমি হলুদ দেই না, শুধু কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ আদা দিয়ে রান্না করি। লাউটা একদম কচি লাউ তো, মাছগুলা ঘাটা ঘাটা হয়ে যাবে দেখে না, মাছগুলাকে উঠায় ফেলছি। দুটো কাঁচামরিচ চিড়ে লাউটাকে বসায় দিলাম। আর এদিকে হচ্ছে ভুঁড়িটা বসায় দিচ্ছি।
ভুড়িটা হতে থাক, দরকার হলে প্রেসার কুকারে দিয়ে দিব, আপাতত এইভাবেই হোক। আর এখানে শোল মাছটাকে ভুনা করবো, এই জন্য এটা রাখছি। আর দেখো এখনো মুরগিটাকে কাটা হয় নাই, আলু ছিলে ফেলছি, মুরগিটা বসায় দিব। সবকিছু এখন হাফ ডান করে রাখবো, সন্ধ্যার পরে আবার সব ফিনিশিং দিব। রান্না বান্না মোটামুটি গুছায় আনছি। দেখো এখানে ভুড়িটাকে না একদম ভুনা ভুনা সফট করে ফেলছি, বুঝছো? তখন রানী ভাবিকে একটু জিজ্ঞেস করবো যে ভাবি এটা কি ভাজা ভাজা পছন্দ না এরকম? আমাদের বাসায় না অরণ্য এরকম পছন্দ করে। আর এখানে হচ্ছে যে দেশি মুরগিটা না, এই যে আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে মুরগিটা রান্না করব। সাথে হচ্ছে একটু কাঁচা মরিচ দিব, ঝাল একদম কম দিছি, হলুদ আর মরিচটা একটু কমই দিছি। দিয়ে এখন এটাকে ভালো করে কষাবো। কষানোর পরে তারপরে হয়ে যাবে হচ্ছে একদম পরে অনেক মানে কষাই আমার না, কষানোর উপরে আমার মনে হয় কি যে কোনো তরকারি স্বাদ আসে, মাছ বলো আর মাংস বলো। আর এখানে শোল মাছটাকে হাফ ডান করে রাখছি, রাতে সন্ধ্যার পরে না পুরা জাল দিয়ে ধনেপাতা কাঁচামরিচ দিব। লাউটাকেও তাই, এই যে এখানে। আর এখানে কলিজা গুর্দা এগুলোকে একটু রাখছি, এগুলো পরে দিব, এটা কষতে থাক। আর এখানে দেখো কম দামে চা পাতা কিনে না, ওই চা পাতা দিয়ে ইয়ে করি, গাছে দেই। ফোন আসছে, আজকে এখনো ছাদে উঠি নাই।
না, অনেক ঝামেলা। আমরা তো ওই থেকে হ্যাঁ,
মানে অতিরিক্ত সিকিউরিটি আর কি।
পিঠাটা খুব ভালো হয়েছে,
একটু সিকিউরিটি হলে
না তবে মানে ওই যে সিকিউরিটির আবার আরেকটা ইয়ে আছে যে আপনি রাত্র 10টার সময় যদি হাঁটতে বের হন
একদম সফট হয়েছে না ভাবি? কিন্তু মনির ভাই আপনি যে এটা কি তেঁতুলের আচার?
হ্যাঁ,
তেঁতুল, জলপাই আর
এইটা কি হয়েছে আপা জানি না, ওই মানে
সর্বনাশ, আপনার এত গুণ, আমি তো
ওইটা মানে শুরু করলে একটা কিছু দাঁড় হয় আর কি, এইরকম।
এই যে ভাই আচার নিয়ে আসছে, মাশাল্লাহ।
ওই রাতে ওরা পেয়ারা টেয়ারা খাইতো, ওই যে আমরা না ওই যে
হ্যাঁ
ভাই এই যে এটা খান,
আচার দিয়ে খেতাম আর কি। রুম টুম যেটার মধ্যে থাকতো, এইটা মানে এটা তো মেইন ঘর ছিল, তার পিছনে আবার একটা বারান্দা ছিল, খাওয়া দাওয়াটা যেখানে আর।
আমি না আজকে আসতে চাইনি ছাদে, যে ভাইকে যেন আমরা হ্যাপি বার্থডে না বলি, একেবারে রাতে সন্ধ্যার পরে সবাই গিয়ে ভাইকে সারপ্রাইজ দিব। কিন্তু তারপরে আসলাম, ওই যে ফোন করতেছিল বারবার, মাসুম আমি ফোন করলে রানী ভাবি তো চা পিঠা এগুলা খেলাম। আর ওই যে আমাদের মনির ভাই আচার বানাইছে, সেই আচার দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আর গাছে না আজকে যে একটু আগে পানি দিছি তো এত স্নিগ্ধ লাগতেছে ফুলগুলা দেখে, খুব ভালো লাগতেছে।
দেখি ভূতু, ভূতু, হ্যাঁ হুইলগুলো ওখানে। ওরে বাবা কি হয়েছে? হ্যাঁ মাম্মির মাথার উপরে, মাম্মির মাথার উপরে।
তো এখানে খোঁজাখুঁজি চলতেছে, ওই যে ওয়াল হুক ছিল,
না, এগুলো আছে খালি।
ওয়াল হুকগুলা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় রাখছি। আর এখানে রান্না বান্না প্রায় শেষ না, এখন ফিনিশিং দিচ্ছি আর কি। এই যে এখানে মুরগিটা কষাচ্ছি, এখানে লাউটার মধ্যে ধনেপাতা কাঁচামরিচ দিব, এটার মধ্যেও ধনেপাতা কাঁচামরিচ দিব, আর মুরগিটাতে মটরশুঁটি দিব। আর ওখানে না টমেটো টক করতেছি, টমেটোকে সিদ্ধ করতে দিছি। তো এখানে হচ্ছে ভুড়ি, দেখো ভুড়িকে একদম শুকনা শুকনা করে ভাজা। এটা হচ্ছে টমেটোর টক, রসুন দিয়ে বাগার দেওয়া। তো এটা হচ্ছে লাউ শোল মাছ দিয়ে। আর বাবা খুলতেও তো পারতেছে না, গরম তো। এটা হচ্ছে শোল মাছ ভুনা, এই যে। আর এখানে হচ্ছে দেশি মুরগি, মটরশুঁটি আর আলু দিয়ে। এগুলো এখন রানী ভাবিদের বাসায় যাবে, এই হচ্ছে কথা। আমি সব না হটপটে নিয়ে আসছি, বুঝছো?
না, আমি হটপটে আনি না, আমি একদম সার্ভিং ডিশ রেডি করে।
ভাইয়ের পছন্দ যা চিন্তা করে করে সেই অনুযায়ী।
কি রান্না করছেন?
দেখো দেশি মুরগি মটরশুঁটি ছোট আলু দিয়ে ভুড়ি ভুনা করছি, টমেটো টক, শোল মাছ ভুনা, আর হচ্ছে লাউ দিয়ে শোল মাছ।
থাক, এখন রান্না করলে ঠান্ডা হয়ে যাবে। আমি তো হাঁসের মাছ করছি আর ট্যাংরা মাছ করছি। ওনাকে নিয়ে যাই একটু। ভাইকে আবার এত ঘন ঘন মনে করতেছে কেন সবার?
তো এই যে এখানে বেলুন ভুল করে না আমরা কালো মানে ব্ল্যাক আর গোল্ডেন আনছি, তো ভুল করে এগুলা করে ফেলছে, এই যে গোল্ডেন আর ব্ল্যাক। আচ্ছা
না, আনছি আনছি আনছি।
ওইগুলা না ফোলা ওগুলা হয়েছে তো, আসলে তো আমরা নিয়ে আসছি এগুলা, এখন এগুলা আবার মানে ইয়ে করা হলো। আর ওইগুলা খাওয়ার টেবিলের এখানে দিব না, বুঝছো? হ্যাঁ। আর সুতপা গেছে, ওর সবজি ছিল ওর ভাগে, ওই সবজিটাকে ফাইনাল টাচ আপ দিতে গেছে। চলো। হ্যাঁ
পানি ভাঙ্গা চূড়া, তারপরে এই যে র্যামটা যেখানে নিচে নামে, তো ওইখানে আপনি যদি এই সাইডে গেট দিতেন তাহলে আরো সুন্দর হতো।
তো এই যে এখানে এইভাবে করে করা হয়েছে।
র্যামটা
আর এখানে অলরেডি শামীম ভাই, মনির ভাই, মাসুদ আহমেদ, হ্যাঁ খুব ভালো লাগতেছে।
সুন্দর আসছে না ছবিতে? হ্যাঁ, সায়ানের অবস্থা কি দেখছেন?
আর এখানে কাজল ভাবি আর সায়ান হচ্ছে ভাইয়ের সাথে, বার্থডে ম্যানের সাথে আজকে।
সায়ান তো পুরা
আর এক গুচ্ছা ভুল করে ইয়ে করার বেলুনের গুচ্ছাটা এখানে দেওয়া হয়েছে, এই যে এই।
সুন্দর লাগছে, সিঙ্গেলটাই ভালো।
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে, হ্যাঁ আর্টিস্টিক লাগতেছে না?
এই পাশে ঝুলালে হয়।
চল আমরা এখন গিয়ে কাপড়টা চেঞ্জ করে আসি।
তো এখন বাজে হচ্ছে 8:30, ঠিক 8:30 বাজে। আমি 15 মিনিট আগে বাসায় আসছিলাম, এসে না ওই মানে রানী ভাবি বাসায় গেলাম না, খাবারগুলো নিয়ে গেছি প্রথমে, তারপরে হচ্ছে ওই বেলুন আর ওগুলো একটু ইয়ে করে ঠিকঠাক করে নাহার আমি সুতপাও গেছে, সবাই যার যার বাসায় গেছে, আর নাহারও গেল। তো এখন আমি বাসায় এসে না একটু ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে যাচ্ছি, মাঝান আহমেদ তো আগেই চলে গেছে। তো চলো আমাদের অতি প্রিয় শ্রদ্ধেয় আমাদের এই স্বপ্নবিলাসের সবচেয়ে সজ্জন যে ভাই, ভাইয়ের আজকে বার্থডে, আমরা ভাইয়ের বার্থডেটা আজকে সবাই মিলে সুন্দরভাবে এনজয় করব।
হ্যাঁ,
এই ফুলটাও খুব সুন্দর, সাদাটাও, এটাও। জারবেরাগুলো আজকাল কি সুন্দর ফুটে না? সাদা ফুলের আলাদা একটা সৌন্দর্য না?
সাদা ফুলের কম্বিনেশনটা ভালো হয়েছে না?
হুম।
একদিকে
Happy
ধরো তুমি ধরো। এটাই ভালো।
happy birthday to you.
Thank you. No.
তো আজকে আমাদের সবার প্রিয় ভাই আওয়াল ভাই, আমাদের সবার প্রিয় আওয়াল ভাই, সুতপা লিথি ওদের হচ্ছে প্রিয় আওয়াল আঙ্কেল আর কি। তো ভাইয়ের আজকে জন্মদিন।
তুমি তাকে খাওয়াই দাও।
ভাবিকে খাওয়াই দেন ভাই, ভাবিকে খাওয়াই দেন।
এই যে আমাদের ইনস্ট্রাক্টর।
ভাবি তো খাইতেই চায় না। আমাদের সবার বড় ভাই, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আপনাদের আমি দেই।
ভাবি আমরা পরে সবাই খাবার পরে খাবো, খাবার পরে খাবো, খাবার পরে খাবো, এখন একটু ছবি তুলি। এই যে এখানে হচ্ছে মিক্স সবজি, এখানে হচ্ছে টমেটো ভর্তা, আর এখানে হচ্ছে দেশি মুরগি, মটরশুঁটি আর আলু দিয়ে টমেটোর টক, কোরাল মাছ, চিংড়ি মাছের বড়া মানে রসা আর কি, হাঁসের মাংস, চাপিলা মাছ ফ্রাই, আর হচ্ছে এঁচোড় ভুনা ফ্রাই আর কি, আর এটা যেন কলিজা ভুনা, এটা লাউ শোল মাছ, এটা হচ্ছে শোল মাছ ভুনা, ওটা ভুড়ি, আর ওটা হচ্ছে হ্যাঁ আর
দিয়ে দিতে হবে। না, ফোন দাও, 500 নিয়ে এসো। কোথায় লাগবে? আচ্ছা, খবর খবর আছে, খবর আছে, এত খাবার। ভুড়ি ভুড়ি আছে নাকি?
ভাই বুড়ি খান।
ভুড়ি, আর এটা হচ্ছে ট্যাংরা মানে গুলশা, খুলনার গুলশা।
মুড়ি খাবেন?
ভুড়ি আছে ভাই,
আচ্ছা, আমি তুলে নিতে পারি,
ভুড়ি একদম ভাজা ভাজা করে ভুড়ি।
কত খাবার খাবেন?
সুতপা গোনো তো কয়টা? আচ্ছা সুতপা গুনুক, আমি এই ফাঁকে একটা ছবি তুলি।
বাদ দিয়ে
15।
খালি না, খালি তরকারি খাই।
আচ্ছা তো আমাদের মোট এখানে হচ্ছে 16টা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, তরকারি দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ না, আমরা
হ্যাঁ, আসো বসো।
তো এখন আমরা শুরু করব। ভাই কই? ভাইকে না, ভাই বসেন, আপনি বসেন।
ভাইকে ছাড়া আমরা খাই ফেলতেছি।
শাহানা ভাবি, কাজল ভাবি, রানী ভাবি, আর এই যে অদ্ভুত সুন্দর এই ফুলটা, এই লিলিয়াম, মানে আমি ভাবি, আমি দূর থেকে মনে করছি প্লাস্টিকের, সামনে এসে মানে এত সুন্দর ঘ্রাণ। আর এটা হচ্ছে ভাবির ছেলে মেয়ে নরসিন আর শানিল আর কি, ওরা বাইরে থাকে তো, ওদের পক্ষ থেকে এই যে কার্ড, ফুল। তো এখন আমি অনেক গল্প করে ফেলছি, এখন আগে খাওয়া দাওয়া করবো আমরা, না ভাই আপনি বসেন, আপনি বসেন প্লিজ ভাই। হ্যাঁ আজকে আপনি বসে থাকবেন, আমরা আপনাকে বেড়ে দিব। হ্যাঁ হ্যাঁ, গরম গরম ভাত।
রানী ভাবি কি এটা দেবেন না শাহানা ভাবি এটা আসবেন?
ভাই আপনি বসেন তো একটু শান্তি করে।
আর 4-5 মাস করলে বুকের কাছাকাছি হয়ে যাবে।
হুম
অলরেডি হয়ে গেছে। তুমি খালি একটু তরকারিগুলো আরেকটু দাও।
ভাবি
পানির বোতল লাগবে।
ওই পানি বোতল দাও, ওই যে ওইটা পিছে।
এটা কার? সবুজ দিয়ে
আর দিন
একটু আহারে কিছু হবে না, ঠিক হয়ে যাবে।
আমাদের বাড়ি সুতপা তোমাকে
নিয়েছি আমি আন্টি মোচা।
ভাবি আমাকে ডিসিশন নেওয়ার বিষয়।
আচ্ছা, এটা মুরগি না?
হ্যাঁ
ওইটা নিয়ে বসতে হবে। আর এটা বোধ হয় চিংড়ি।
চিংড়ি, হ্যাঁ।
আজকে আমরা চিনির রসা খাবো। আপনার না জানতো কি চিনির রসা ওদিন খাই নাই ভাই, আজকে আমরা
এই চাপলে মাছটা কই দাও তো।
আঙ্কেল তো সবজি দিকে, সবজিতে একটা চামচ দিতে হবে।
বিরতিতে খাইনি। চামচ আছে। ভাবি কাজল ভাবি এটা। ও, ওর বিয়েতে কথা বললাম কি, কে কথা বললাম?
আমি এতক্ষণ ভাবছি কে কথা বলে, কে কথা বলে,
হ্যাঁ,
যতজন মানুষ তার চেয়ে আইটেম বেশি হয়েছে।
আইটেম বেশি। হ্যাঁ
নিয়ে খান, অসুবিধা কি?
দুটা।
হ্যাঁ,
অহর্নিশের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করছি।
এটা হচ্ছে ভাইয়ের বুঝছো জন্মদিনের পায়েস, ভাবি স্পেশাল বানাইছে।
ওরা আগে আরো ছোট থাকতে একবার ফ্রেঞ্চ ফ্রাইজ দিলে ওইটাই যে করে কি সবারই দেয়, নিজে খায় না।
ভাবির পায়েস কিন্তু অনেক মজা হয়। ওহো আমি আর ওই যে ওটা হচ্ছে ওই যে রসের পায়ে ইয়ে বোধ হয়, সিন্নি না ফিন্নি বলে, রসের সিন্নি তো বলে।
ওটা কে করছে?
হ্যাঁ হ্যাঁ, ওই খুলনার রস হচ্ছে, খেজুরের রস আনা হচ্ছে নাহারের, আর শাহানা ভাবি আনছে।
হ্যাঁ, শাহনাব ভাবি করছে ওটা।
চামচটা সরা বেশি বড়।
নাহার বেচারি এখন দরকারি ফোনে কথা বলতেছে, জায়গা নাই কিন্তু তাও না পায়েস না খেলে মনে আবার রাতে ঘুম হবে না, দুঃখ লাগবে বুঝছেন। জায়গা নাই কিন্তু পায়েস না খেলে আবার রাতে ঘুম হবে না, তখন খালি পায়েস পায়েস মনে ঘুরবে।
এতটুকু এক বাটি কিন্তু পায়েস খাওয়া শেষ। আবারও না ওই যে কাজল ভাবি আর আমি বসে আছি, আবারও খাওয়া যায় কি, মরে যাব কিন্তু খাওয়া ছাড়বো না, না ভাবি? তো একটু হাঁটাহাঁটি করে এখানে কফিটা রেডি করে তারপরে আরেক বাটি খাবো ইনশাল্লাহ। এত আইটেম ছিল আর এত মজা ছিল যে সবার অবস্থা খারাপ, খেতে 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 একটু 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 করে এখন একটু হাঁটাহাঁটি করতেছি, যে পায়েস খেলাম, একটু কফি খাবো, তারপরে যে যার বাসায় যাবো গিয়ে। খুব সুন্দরভাবে ভাইয়ের জন্মদিনের সন্ধ্যাটা আমরা এনজয় করলাম। এই যে সব এখানে বসে বসে বিরাট গল্প করতেছে। পায়েসের উপরে হামলা। তো চলো এদিকে। আমার না কফি আছে না, কফি বানানো মানে খাওয়ার থেকে না কফির খালি কফির ঘ্রাণটা যখন কি ভাল লাগে, কিন্তু কফি বানায় ফেললে আর ভাল লাগে না। চল তো এই কয়েক কাপ নিয়ে যাই, তারপর আবার সেকেন্ড ব্যাচে কফি নিই। যে কোনো খাবারের শেষে, সেটা দুপুরের মিল হোক, সকালের হোক, রাতের হোক, সন্ধ্যার হোক, এক কাপ চা খুব ভালো লাগে। চা না থাকে তো কফি, অসুবিধা নাই। আবার এখন সবাই, হ্যাঁ সবাই ভাগাভাগি করে সবকিছু নিয়ে যাচ্ছে বাসায়। হ্যাঁ তো চলো ভাইয়ের সুস্থতা কামনা করে আজকে এই চমৎকার সন্ধ্যাটার মাধ্যমে তোমাদের কাছ থেকে বিদায় নেই। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। আল্লাহ।